আসসালামু আলাইকুম, এইচএসসি টোয়েন্টি ফোর এবং টোয়েন্টি ফাইভ ব্যাচ, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি কথা বলবো hsc আইসিটি বিষয়ের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের কোন কোন টপিকগুলো তোমরা পড়বা। গত একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলছিলাম hsc আইসিটি বিষয়ের প্রথম দুইটা অধ্যায় কভার করার জন্য শুধুমাত্র বোর্ড বইটা পড়বা। বোর্ড বইয়ের বাইরে কিন্তু একটা সিঙ্গেল এমসিকিউ অথবা সিকিউ আসবে না। সেই কারণে অবশ্যই বোর্ড বই পড়বা। বোর্ড বই পড়লে এনাফ, অন্য কোনো বই পড়ার কোনো দরকার নাই, টোটালি স্কিপ করবা, ঠিক আছে? কারণ বোর্ড তোমাদেরকে যে বইটা দিচ্ছে এটার বাইরে তারা কখনোই প্রশ্ন করবে না, এটা মাথায় রাখবা। হ্যাঁ, লজিক্যালি থিঙ্ক করবা। আরেকটা বিষয় হচ্ছে সামনে পরীক্ষা, এইচএসসি টোয়েন্টি ফোরের ফাইনাল এক্সাম, এইচএসসি টোয়েন্টি ফাইভের ইয়ার ফাইনাল এক্সাম। সো এখন তুমি বেশি পড়ে সময় নষ্ট করবা না, যা পরীক্ষায় আসবে তাই পড়বা এবং ইম্পর্টেন্ট বিষয়গুলো পড়ে সব থেকে বেশি নম্বর কিভাবে পাওয়া যায় সেদিকে ফোকাস রাখবা, ঠিক আছে? কারণ এখন সময় নষ্ট করার কোনো দরকার নাই। সময় ছিল এতদিন, যেহেতু ছিল এতদিন তুমি যা পড়ো নো প্রবলেম, বাট যেহেতু সামনে পরীক্ষা, কিভাবে তুমি অল্প পড়ে সব থেকে বেশি নম্বর পাওয়া যায় সেদিকে তোমার ফোকাস থাকতে হবে, ঠিক আছে? সো দেখো, প্রথম অধ্যায়ের মধ্যে আমরা কি কি পড়বো। অবশ্যই কোন বই থেকে পড়বা? বোর্ড বই থেকে, ঠিক আছে? দেখো, বোর্ড বইয়ের প্রথম যে টপিকটা আছে সেটা হচ্ছে বিশ্বগ্রামের ধারণা, এটা পড়বা। Then virtual reality, artificial intelligence ও রোবোটিক্স, এরপর ক্রায়োসার্জারি, ন্যানো প্রযুক্তি ও মহাকাশ অভিযান, বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এরপর এটা একটু পড়বা, এটা হচ্ছে সিকিউর জন্য, আইসিটি নির্ভর অর্থনৈতিক এবং এর নৈতিকতা ও প্রভাব, ঠিক আছে? সেখানে যে টোটাল পাঁচটা টপিক দেখতে পাচ্ছ এগুলো পড়বা শুধুমাত্র প্রথম অধ্যায়ের জন্য। এবং তোমরা যদি এগুলা বোর্ড বই থেকে পড়ো সেক্ষেত্রে দেখবা এই যে পাঁচটা টপিক মিলে সর্বোচ্চ দশ পেজের কাছাকাছি হবে, ঠিক আছে? এর বেশি কিন্তু হবে না। সো তুমি কিন্তু আধা ঘন্টায় চাইলে এই পুরো চ্যাপ্টারটা কভার করতে পারবা এবং এই টপিকগুলো পড়লে মাথায় রাখবা, এই টপিকগুলো কভার করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট, দেখো হান্ড্রেড পার্সেন্ট তুমি এমসিকিউ এবং সিকিউ ইজিলি অ্যান্সার করতে পারবা। এই সবগুলো টপিক মিলে সর্বোচ্চ দশ পেজ হবে অথবা দশ থেকে পনেরো পেজের কাছাকাছি হবে, এর বেশি কিন্তু হবে না। সো আধা ঘন্টায় চাইলে কিন্তু এটা কভার করা যায় এই অধ্যায়টা, ঠিক আছে? সো বেশি পড়ার দরকার নাই, যা পড়বা ইফেক্টিভলি পড়বা, যাতে করে হচ্ছে ভালো নম্বর পাওয়া যায়। ওকে, তাহলে আমি বলে দিলাম তোমাদেরকে, একটা অ্যাসেস নিয়ে ফেলতে পারো চাইলে। এরপরে খেয়াল করো, আমরা এরপরে দ্বিতীয় অধ্যায়ে আমরা কোন কোন বিষয়গুলো পড়বো একটু দেখি, খেয়াল করো। এখন দ্বিতীয় অধ্যায় পড়ার ক্ষেত্রে গত ভিডিওতে আমি কথা বলছিলাম একটা, সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে তোমরা অনেকগুলো টপিক বোঝো না। এখানে আসলে এখন টপিক বোঝার কোনো দরকার নাই, ঠিক আছে? কারণ এখান থেকে আমি তোমাদেরকে সবসময় বলি এমসিকিউ অ্যান্সার করার জন্য এগুলো পড়বা। প্রথম দুটো অধ্যায় তোমরা খেয়াল রাখবা এমসিকিউ যেন অ্যান্সার করা যায়। সিকিউ আমি এখান থেকে অ্যান্সার করতে বলি না, because এগুলো তুমি যতই লিখো স্যাররা কিন্তু একদম তোমাকে টেন আউট অফ টেন কখনোই দিবে না, ঠিক আছে? সো এই কারণে তুমি চেষ্টা করবা চ্যাপ্টার তুমি চেষ্টা করবা চ্যাপ্টার থ্রি ফোর ফাইভ থেকে অ্যান্সার করার জন্য। যাদের এগুলোতে এখনও সমস্যা আছে, সুন্দর মতো হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যাবা, Humayun Kabir ইউটিউব চ্যানেলে যাবা, গিয়ে জাস্ট ক্লাসগুলো করবা, ঠিক আছে? Humayun Kabir, হ্যাঁ, জাস্ট ক্লাসগুলো করবা chapter three, chapter four, chapter ফাইভের। আসমান থেকেও যদি তোমাকে এমসিকিউ অথবা সিকিউ দেয়, ইজিলি অ্যান্সার করতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? কোনো সমস্যা হবে না, জাস্ট আমার ক্লাসগুলো করে ফেললে হবে। চ্যাপ্টার ফোর শেষ করতে সর্বোচ্চ একদিন লাগবে, ঠিক আছে? এরপর চ্যাপ্টার ফাইভ শেষ করতে সর্বোচ্চ দুই বা তিন দিন লাগবে। চ্যাপ্টার থ্রি অনেক বড়, সো এটা অনেক টাইম লাগবে, বাট এই দুইটা চ্যাপ্টার এই দুইটা চ্যাপ্টার তোমার শেষ করতে সর্বোচ্চ চার চার থেকে পাঁচ দিন লাগবে। আমার চ্যানেল থেকে চাইলে করে ফেলতে পারো, ঠিক আছে? সো চলো ক্লাস করলেই বুঝতে পারবা। ওকে, এখন দেখো অধ্যায় দুই, এটার মধ্যে আমরা কি কি পড়বো। এটার মধ্যে এখানে যখন এটা পড়বা, টপিকগুলো যখন পড়বো অনেক টপিক বুঝবা না, বোঝার কোনো দরকার নাই, জাস্ট ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করে অধ্যায় শেষ করার পর বিগত বছরে আসা এমসিকিউগুলো পড়ে ফেলবা, ঠিক আছে? এনাফ। ডাটা কমিউনিকেশন ও ব্যান্ডউইথ, তারপর ট্রান্সমিশন মেথড, মোড ও media, wireless media, mobile generation এবং ইন্টারনেট, এরপর তারযুক্ত মিডিয়া, নেটওয়ার্কিং টপোলজি এবং ক্লাউড কম্পিউটিং। জাস্ট এগুলো পড়বা, এই টপিকগুলো, ঠিক আছে? এগুলো পড়লে এমসিকিউ সিকিউ দুইটার জন্য কাজ হয়ে যাবে। এবং এখানে সব মিলে তুমি এই যে সবগুলো টপিক মিলে সর্বোচ্চ তুমি পাবা বিশ পেজের কাছাকাছি, বিশ থেকে পঁচিশ পেজ, এর থেকে বেশি না। কিন্তু তুমি যদি অন্য বই পড়তে যাও, বোর্ড বইয়ের বাইরে যদি অন্য বই পড়তে যাও, দুইটা অধ্যায় মিলে আমি যদি এই টপিকগুলোর কথা বলি যা আমি এখানে বললাম, এগুলো পড়তে গেলেও তোমার প্রায় একশো পেজ হয়ে যাবে। সো কোনো দরকার নাই মাথা নষ্ট করার, শুধুমাত্র হচ্ছে বোর্ড বইটা ভালো করে পড়ো, দেন হচ্ছে টপিকগুলো শেষ করার পর বিগত বছরে আসা এমসিকিউগুলো প্র্যাকটিস করো, এনাফ। চাইলে সিকিউর জন্য চাইলে কয়েকটা সিকিউ তোমরা নিজেরা একটু পড়ে ফেলতে পারো, প্রত্যেকটা অধ্যায় থেকে দুই তিনটা চারটা করে সিকিউ পড়ে ফেললেও একটা আইডিয়া তোমার হয়ে যাবে, ঠিক আছে? সো এই হচ্ছে তোমাদের জন্য প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের ইম্পর্টেন্ট টপিকগুলো আমি তোমাদেরকে দিয়ে দিলাম, কোন কোন টপিকগুলো তোমাদের জন্য লাগবে এবং কোনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর যাদের এখনও চ্যাপ্টার থ্রি ফোরে প্রবলেম আছে, তোমরা হচ্ছে আমার চ্যানেল থেকে চাইলে এগুলো করে ফেলতে পারো ইনশাল্লাহ। Chapter four five easily cover করে ফেলতে পারবা চার পাঁচ দিনের মধ্যে, বাট থ্রি যেহেতু বড় সেটা কভার করতে সময় লাগবে, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে যারা এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ আছো, যাদের মনে হয় যে আইসিটি বিষয়ের কোর্স করা দরকার, আমার কিন্তু অনলাইন কোর্স আছে, সো যারা অ্যাডমিশন নিতে চাও আমাকে পেজ ইনবক্স করতে পারো। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।